Hey guys, welcome back Football Gaming B D channel. Guys, finally D L S twenty five গেমসের মধ্যে নতুন যে স্পেশাল কার্ডটা আসার কথা, মানে দুই হাজার বারো এবং দুই হাজার পনেরো সালের যে প্লেয়ারগুলো আসার কথা, ওইগুলো কিন্তু গেমের মধ্যে চলে আসছে। হ্যাঁ গাইজ, ওইগুলো গেমের মধ্যে চলে আসছে। এখন কথা হচ্ছে আমি তো পেয়ে গেছি, আপনারা কিভাবে পাবেন? সো আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে নতুন যে স্পেশাল কার্ডগুলো আমার স্ক্রিনে দেখতে পারতেছেন, এগুলো আপনারা কিভাবে দেখতে পারবেন, কিভাবে চেক করতে পারবেন এবং কবে থেকে এগুলো আমরা বা এই ইভেন্টটা আমরা খেলতে পারবো, এই প্লেয়ারগুলো আমরা নিতে পারবো কবে থেকে, এটা আজকের ভিডিওতে তুলে ধরবো। তো সবাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকেন অ্যান্ড এই ভিডিওতে এখনই একটা লাইক করে দেন। সো আমি হচ্ছে এখন আপনাদেরকে দেখাই দেবো যে কীভাবে আপনারা হচ্ছে এই ক্লাসিক প্লেয়ারের যে নমুনাটা এটা চেক দিতে পারবেন। এটা কিন্তু গেমে এখনও অ্যাভেলেবল হয় নাই, কোনো সার্ভারেই হয় নাই, গেমে এটা টোটালি এখনও অ্যাভেলেবল হয় নাই। বাট আপনি আমি চাইলে সবাই আমরা হচ্ছে এগুলো চেক করতে পারবো, চেক করে হচ্ছে আমরা এগুলো দেখতে পারবো, অ্যাট লাস্ট দেখতে পারবো। আর কবে রিলিজ হবে এটা একটু পরে বলতেছি। সো সবার আগে গেমে ঢুকাই আমি দেখে দেখাই দিচ্ছি আপনাদেরকে। সো দেখেন এখানে লাইভ ট্রান্সফারের মধ্যে যাওয়ার পরে দেখবেন যে এখানে নর্মালি আগে যে সকল পিক প্লেয়ারগুলো আসতো, মানে ভালো যেগুলো রিসেন্টলি খেলতো ওইগুলো আসতো এই যে এই জায়গায়। সো এখন কিন্তু আপনি চাইলে এই জায়গায় ওই যে নতুন ক্লাসিক প্লেয়ারগুলো আসবে ওইগুলো সেট আপ করতে পারবেন। তার জন্য আপনি আপনার ফোনের সেটিংসে যান, সেটিংসে চলে যান, ঠিক আছে। সেটিংসে যাওয়ার পর সার্চ বারে অথবা আপনি ডেট অ্যান্ড টাইম অপশনটি খুঁজে বের করেন, ডেট অ্যান্ড টাইম। সো আমি ডেট অ্যান্ড টাইম অপশনটি হচ্ছে একটু সার্চ করে বের করছি, যেহেতু আমি পাইতে কষ্ট হবে। ও তারপর হচ্ছে ডেট অ্যান্ড টাইমে যান, ঠিক আছে। আপনার ফোনের ডেটটা নয় তারিখ থেকে, আজকে আমি নয় তারিখ ভিডিও বানাচ্ছি এই জন্য এখানে নয় তারিখ দেখাচ্ছে। আপনি সিম্পলি হচ্ছে ষোলো তারিখ অথবা সতেরো তারিখে দেন, সতেরো তারিখ দিলে বেটার হয়। আপনি হচ্ছে এখানে সতেরো তারিখ দেন, ঠিক আছে। সতেরো তারিখ দিয়ে আপনার ফোনের ওয়াইফাই ডাটা বা যেটাই চলতেছে ওয়াইফাই অথবা ডাটা দুইটাই অফ করে দিবেন। সো নর্মালি এগুলো অন থাকলে হচ্ছে নেট কাজ করবে না, কাজ ডেট চেঞ্জ করলে কাজ করে না নেট। সো অফ করে দিয়ে আপনি হচ্ছে এবার গেমটা এখান থেকে ক্লোজ করে নতুন করে আবার গেমের মধ্যে ঢুকেন। সো ওকে, আমি নতুন করে গেমে ঢুকছি। ঢুকার পর here we go, এখন একটা সারপ্রাইজ দেখতে পারবেন। গেমে ঢুকার সাথে সাথে আপনার সামনে আমাদের যেই ওপি নতুন ইভেন্টটা আসবে ওই ইভেন্টটা চলে আসবে, Dream Star two thousand twenty five. So উপর দিয়ে লেখা আছে team and events and players Dream Star two thousand twenty five and নিচে কিছু বজুং গাজুং লেখা আছে এবং একটা সময় দেওয়া আছে উনত্রিশ দিন ষোলো ঘন্টা, মানে হচ্ছে উনত্রিশ দিন ষোলো ঘন্টা পর্যন্ত, বা মোট কথা হচ্ছে এক মাস এই ইভেন্টটা থাকবে। এক মাস পর নতুন ইভেন্ট হয়তো বা আসবে এটা। সো তার আগে প্রথম কথা হচ্ছে আমরা এই ইভেন্টটা পাইলেই চলে। সো এই ইভেন্টটা কখন পাবো একটু পরে বলতেছি, তার আগে দেখাই দুই নম্বর অপশন। যখন আমরা ইভেন্টে যাই এখানে দেখেন অনেকগুলো অপশন আছে এবং এন্ট্রি নাও নাকি কী লেখা আমি দেখতে পারতেছি না, এন্ট্রি নাও আছে। সো এটাতে ক্লিক করলে হচ্ছে আমরা হয়তোবা খেলতে পারবো, ঠিক আছে। এটাতে ক্লিক করলে হয়তোবা আমরা হচ্ছে খেলতে পারবো। অ্যান্ড এই ম্যাচগুলো খেলার মাধ্যমে কিন্তু আমাদেরকে তারা প্লেয়ারগুলো নেওয়ার সুযোগ করে দিবে, ঠিক আছে। প্রত্যেকটা ইভেন্ট, যেমন এখানে ড্রিম ড্রাফট ইভেন্টটা খেললে আমাদেরকে সুযোগ করে দিবে একটা প্লেয়ার নেওয়ার জন্য, ঠিক আছে। সো এটার মধ্যে আলাদা একটা মেয়াদ মেয়াদ আছে, যেমন চব্বিশ তারিখ পর্যন্ত এটার মেয়াদ থাকবে। তো পরবর্তী লাইনে আরও একটা ইভেন্ট দেওয়া আছে, ক্লাব ওয়ার্ল্ড টুর্নামেন্ট, ওইটা দেওয়া থাকবে, ওইটা কামিং সুন লেখা আছে, মানে ওইটা শেষ হলে, প্রথম দুইটা শেষ হলে এই দুইটা আসবে। এখানে আমরা একটা প্লেয়ার নিতে পারবো, পরবর্তীতে আরও দুইটা খেলে একটা নিতে পারবো। সো এইভাবে মেবি হচ্ছে ইভেন্টগুলো কমপ্লিট করে করে আমরা এই প্লেয়ারগুলো নিতে হবে, এই ইভেন্টগুলো কমপ্লিট করে আমরা প্লেয়ারগুলো নিতে হবে। আর মেবি সম্ভাব্য প্লেয়ার এগুলো থাকবে, ঠিক আছে। যেহেতু প্রথমবার আসছে, আগে মনে হচ্ছে দুই হাজার বারো সালেরগুলোই দিবে, এটা এক্স্যাক্টলি ক্লিয়ার না, ঠিক আছে, এক্স্যাক্টলি ক্লিয়ার না বিষয়টা। আমি আগে আবারও বলতেছি, আমরা যেহেতু এটা জাস্ট দেখতে পারতেছি, আর তাও আবার অফলাইনে নেটওয়ার্ক অফ করে কিছু দেখতে পারবো না, জাস্ট এগুলো চেক করতে পারতেছি। তাও আবার কীভাবে ডেটটা হচ্ছে আগায় নিয়ে গিয়ে ষোলো তারিখে গেমে কী আসবে আমরা ডেটটা আগায় নিয়ে গিয়ে জাস্ট দেখে ফেলতেছি চুরি করে। সো দেখেন এখানে এই প্লেয়ারগুলো দিবে অ্যান্ড এই ইভেন্টটা, ইভেন্ট ক্যালেন্ডার, কোন ইভেন্ট কখন আসবে এটাতে জানাবে, এবং ইভেন্টগুলো খেলে আমরা কিন্তু প্লেয়ারগুলো নিতে হবে। সো এখান দিয়ে কিন্তু আরও একটা জিনিস থাকে যেটা আমার এখানে আসে নাই, চলে আসবে, তবে আশা করি চলে আসবে, সব কিছু আমরা আস্তে ধীরে পেয়ে যাবো। যেমন আজকে হচ্ছে নয় তারিখে ভিডিও বানাচ্ছি অ্যান্ড সম্ভাব্য এই ইভেন্টটার ডেট আমি যদি বলি সেটা হচ্ছে ষোলোই জুন, মানে হচ্ছে ষোলোই জুন আমরা হচ্ছে এই ইভেন্টটা গেমের মধ্যে দেখতে পারবো। অ্যান্ড আমরা হচ্ছে আরেকটা কথা, আজকে হচ্ছে নয় তারিখ, নয় জুন, ষোলোই জুন আমরা গেমের মধ্যে ইভেন্টটা দেখতে পারবো। সতেরোই জুন থেকে আমরা ইভেন্টটা খেলা স্টার্ট করতে পারবো এবং প্লেয়ার নিতে পারবো, এই যে নতুন স্পেশাল কার্ডগুলো আমরা নিতে পারবো। সো এই যে নিউজটা, এই নিউজটা মেবি আপনাদেরকে এখনও কেউ দেয় নাই, তবে ফেসবুকে এটা খুবই ভাইরাল ট্রেন্ডে আছে এখন, দেখলাম ফেসবুকে খুবই ট্রেন্ডিং। সো ইবে ইউটিউবে আপনাদেরকে সবার আগে এই নিউজটা আমি দিছি, এই উপলক্ষে সবাই সবাই একদম আলাতুলি সাবস্ক্রাইব করে দেন আমার চ্যানেলটা। অ্যান্ড হচ্ছে এখানে দেখেন, ফার্স্ট অফ অল আমরা হচ্ছে মেবি এই প্লেয়ারগুলো নিতে পারবো। তবে আমি আরও একটা স্ক্রিনশট ফেসবুকে দেখলাম যেটা আমার গেমের মধ্যে দেখতে পাই নাই, সেটা হচ্ছে এই স্ক্রিনশটটা, যেমন এজেন্টের মধ্যে রেয়ার এজেন্ট, দেন হচ্ছে common rare agent, common agent and legendary এজেন্টের মধ্যে এখানে দেখেন আমাদেরকে লিমিটেড টাইম দিয়ে একটা প্লেয়ার নেওয়ার জন্য দিচ্ছে আর কি। সো এখানে তিনশো সাতষট্টি ডায়মন্ড দিয়ে আমাদেরকে প্লেয়ারটা নিতে হবে। আমি মেইন কথা এখানে বুঝাতে চাইছি, আমাদেরকে কিন্তু এই ইভেন্টের প্লেয়ারগুলো হয়তো বা ডায়মন্ড দিয়ে নিতে হবে, আর না হলে ইভেন্টগুলো চ্যাম্পিয়ন হলে দিবে। হয় ডায়মন্ড দিয়ে নিতে হবে, না হলে ইভেন্টগুলো চ্যাম্পিয়ন হতে হয়ে নিতে হবে। আর এখানে আরও কিছু প্লেয়ারকে আমি আমার গেমের মধ্যে দেখতে পাই নাই, যেটা হচ্ছে, তবে এগুলো এগুলো কিন্তু রিয়েল স্ক্রিনশট, ঠিক আছে, একদম রিয়েল স্ক্রিনশট। এখানে একদম কোনো কিছুই ফেক নাই, কোনো একটা কিছু সিঙ্গেল ওয়ার্ডও ফেক নাই, সো প্রত্যেকটাই কিন্তু রিয়েল। ওকে, এখন একটা বিষয় ক্লিয়ার করি যে এই প্লেয়ারগুলো এক্স্যাক্টলি আমরা কিভাবে নিতে পারি বা কিভাবে আমরা নিতে পারবো। সো আমার কাছে যেটা মনে হচ্ছে, ওখানে দেখবেন যে ইভেন্ট দেখাইছে, কিছু ইভেন্ট খেলে, যেমন হচ্ছে dream draft event, live event, যে লাইভ ইভেন্টগুলো আমরা কমপ্লিট করে একটা লিজেন্ডারি প্লেয়ার পাই, ওই লাইভ ইভেন্টটা আছে। দেন হচ্ছে আরও অনেকগুলো দেখলাম যে টুইস্ট আছে, যেগুলো হচ্ছে গেম প্লে করে বা আমরা চ্যাম্পিয়ন হওয়ার মাধ্যমে বা উইন হওয়ার মাধ্যমে হচ্ছে আমরা এই প্লেয়ারগুলোকে হয়তো বা নিতে পারবো। সো এটা হচ্ছে একটা, একটা চান্স যে ইভেন্ট অথবা ট্রফির চ্যাম্পিয়ন হইলে হচ্ছে আমরা প্লেয়ারগুলো নিতে পারবো। এটা হচ্ছে একটা টুইস্ট। সেকেন্ড, দ্বিতীয়ত আমরা হচ্ছে অন্যভাবে নিতে পারি, যেটা হচ্ছে ডায়মন্ডের মাধ্যমে, যেমনটা আমার স্ক্রিনে দেখতে পারতেছেন এই প্লেয়ারগুলো দিবে এবং হচ্ছে এখান থেকে ডায়মন্ডের মাধ্যমে নিতে হবে। সো এক্স্যাক্টলি এরকমও দেখাইতে পারে, I am not sure, but এভাবে হচ্ছে আপনাদেরকে দেখাতে পারে। সো এটা হচ্ছে গেল দুই নাম্বার, দুই নাম্বার সিস্টেম। অ্যান্ড তিন নাম্বার সিস্টেম হচ্ছে হয়তো বা এই ইভেন্টের যে কোনো একটা রিওয়ার্ড থাকবে, লাইক ডিপির মতো, ম্যাচ শেষ করলে ডিপি পাবেন, ডিপির মতো একটা যে কোনো একটা কী বলে রিওয়ার্ড পাবেন। ওই রিওয়ার্ডের মাধ্যমে হচ্ছে জমাইতে জমাইতে অ্যান্ড একসময় আমরা এই প্লেয়ারগুলো নিতে পারবো। আর এখানে দেখেন কয়েকটা প্লেয়ারই থাকবে, যেমন হচ্ছে এখানে ছয়টা, নিচে তিনটা, নয়টা প্লেয়ার দেখাচ্ছে সিম্পলি, অ্যান্ড এজেন্টস লেখা আছে। সো এজেন্টসে ক্লিক করার পর এই নয়জন প্লেয়ার থেকে যে কোনো একজনকে আপনাকে দিবে, প্রত্যেক, প্রত্যেকটা প্লেয়ারকে একসাথে দিবে না, যে কোনো একজনকে আপনাকে নিবে। অ্যান্ড পরবর্তীতে আপনি যখন আরও একটা, আরও একটা ইভেন্টে চ্যাম্পিয়ন হবেন অথবা আরও কিছু ডিপি যোগ করবেন অথবা আরও কিছু ডায়মন্ড অ্যাড করবেন, তখন আপনাকে হচ্ছে আরও একটা প্লেয়ার দিবে। অ্যান্ড সিম্পলি এখানে এটা, এটা, এটা আমি এক্স্যাক্টলি বুঝতে পারতেছি না যে প্রথমে কি আমাদেরকে এই যে আগের যে প্লেয়ারগুলো আছে, মানে দুই হাজার বারো সালেরগুলো দিবে নাকি দুই হাজার পঁচিশ সালেরগুলো দিবে, নাকি দুইটা, দুইটা ক্যাটাগরি প্লেয়ারকেই একসাথে দিবে। সো এটা নিয়ে একটু বেশি কনফিউশন আছি, এটা নিয়ে খুব বেশি কনফিউশন, কারণ এটা খোলামেলা করে বলা একদমই ইম্পসিবল, টোটালি ইম্পসিবল। সেটা বলা যাবে যদি আর একটু খাটাখাটনি করি, বাট আগে আমার কাজ হচ্ছে আপনাদেরকে দেখানো, আপনাদেরকে ধারণা দেওয়া, আগে থেকে কিছু আইডিয়া দেওয়া, যাতে আপনারা হচ্ছে সহজে বুঝতে পারেন। সো এই হচ্ছে মোটামুটি কথা। আমাদের গেমের মধ্যে যে নতুন কার্ডটা আসবে আপনারাও চাইলে এগুলো দেখতে পারেন, কার রেটিং কেমন হতে যাচ্ছে সব কিছু দেখতে পারেন। সেটার জন্য আমার এই ভিডিওতে যেটা বলছি এটা একটু ইউজ করেন। সো এই ছিল আজকের ভিডিও, যাদের ভালো লাগছে, ও বাই the way diamond জমাইতে হবে আপনাদেরকে। যদি আপনি ডায়মন্ড জমাইতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, মানে আমি আপনাদেরকে ডায়মন্ড কয়েন টপ আপ করে দেবো। স্ক্রিনে দেখেন এই যে প্যাকেজটা, এই প্যাকেজ অনুযায়ী আপনি আমার কাছ থেকে ডায়মন্ড কয়েন কিনতে পারবেন। হ্যাঁ অবশ্যই আমাদেরকে প্রত্যেকটা প্যাকেজের জন্য টাইম দেওয়া লাগবে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। কোন আর বাই the way দুই নাম্বারে যে প্যাকেজটা আছে এটা হচ্ছে বিশ হাজার কয়েন, সাথে তিন হাজার কয়েন ফ্রি এবং সাথে হচ্ছে সাতশো ডায়মন্ড, এবং এটার প্রাইস হচ্ছে সাতশো টাকা। সো অনেকে মনে করে এটা একশো ডায়মন্ড একশো টাকা, না ভাই এটা হচ্ছে সেভেন, সাতশো টাকা সাতশো ডায়মন্ড। সো এর পরবর্তীতে যেগুলো আছে ওইগুলো কিন্তু ঠিকই ওয়ান, বাট এটা, এটা সেভেন, এটা ওয়ানের মতো দেখাচ্ছে। সো বাই the way আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ইন্টারেস্টিং ভিডিওতে।